অনেক বন্ধুরা যখন লং ভিডিও পোস্ট করে তখন কিন্তু ভিডিওটা সাতটা আটটা পার্টে কিন্তু ভাগ হয়ে যায়, কিন্তু তারা চায় না যে ভিডিওটা এরকম সাতটা আটটা পার্টে ভাগ হয়ে যায়, ভিডিওটা একটাই থাক। তা এই অসুবিধার মধ্যে অনেকেই পড়ে। সেই অসুবিধা যাতে তোমাদের না হয় এবং কি করলে এটা হবে না সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
এটার জন্য প্রথমেই আমাদের চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটাতে। অফিসিয়াল অ্যাপটাতে চলে গেলাম। এবারে আমরা কোনো একটা পোস্ট করব, মানে লং ভিডিও পোস্ট করব। তো আমি পোস্টে চলে যাব। এখানে ওপরে প্লাস সিম্বলে গেলাম। প্লাস সিম্বলে যাওয়ার পরে উপরে যে পোস্ট আছে এই পোস্টে চলে গেলাম। যেহেতু আমরা লং ভিডিওগুলো পোস্ট থেকে করি, এখানে গিয়ে আমি একটা ভিডিও নিয়ে নেব। একটা লং ভিডিও নিতে হবে, আছে নাকি? আচ্ছা, এইখানে একটা লং ভিডিও আছে, আমি এটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লং ভিডিওটা এলো। এবারে আপনি ওপরে ডেসক্রিপশান এখানে যা লেখার আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আমরা কি করি, আমরা নেক্সটে যাই। এই নেক্সটে চলে যাব। নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এইখানে আমরা অ্যাড ডেসক্রিপশান যা আছে আমরা এখানে দিয়ে দেবো। ওপরে দেখতে পাচ্ছেন অ্যাড টাইটেল, এটা দিলাম। তারপরে ডেসক্রিপশান, এটা আপনারা যেমন প্রত্যেকটা পোস্টে দিয়ে থাকেন ঠিক সেরকমই দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে শেয়ার টু গ্রুপস, এটার নিচটাতে দেখুন এখানে একটা কাইচি সিম্বল দেওয়া আছে, create playlist from your reel, এখানে দেখুন অন করা আছে। এইটা যদি থাকে তাহলে কিন্তু আপনার যে রিলটা আপনি পোস্ট করবেন বা লং যে ভিডিওটা পোস্ট করবেন সেটা কিন্তু অনেকগুলো পার্টে কেটে কেটে সেটা রিল আকারে আসবে। তা সেই জন্যে আমাদের অনেকগুলো পার্টে পার্টে হয়ে যায়, এক দুই তিন চার পাঁচ ছয় এমনি করে সাত আট, যেমন ভিডিওটা লম্বা থাকে ঠিক সেই রকমভাবে কিন্তু আলাদা আলাদা রিল হয়ে যায়। সেটা যাতে না হয় সেটার জন্য আপনি এই অ্যারোটার পাশে চলে যাবেন। যার পরে এইরকম একটা খুলবে আপনার সামনে। এই যে দেওয়া আছে shorter reels may get more views, এটাও দেওয়া আছে। ও কিন্তু এটাকে শর্ট রিল করবে, সেই জন্য এটা আমাকে এটাকে বন্ধ করতে হবে। তাহলে create playlist from your reels over three minutes, তাহলে তিন মিনিটের বেশি কিছু হলে সেটাকে ওরা রিলে পরিণত করে দেবে কেটে কেটে। তাই আমি এটাকে কী করবো, এই ওপরের এইখানটা দিয়ে এটাকে অফ করে দেবো। এটাকে অফ করে দিয়ে আমি ওপরটাতে সেভ আছে এখানে গিয়ে সেভ করে দেবো। এইবারে এসে আপনি এখানে যা যা আরও কিছু আছে কাজ সেটা আপনি করে নিতে পারেন। হ্যাঁ, যা যা করলেন, করার পরে আপনি এখানে শেয়ার নাও, এখানে যে শেয়ার নাও করে দেবেন তখন কিন্তু আপনার এই লং ভিডিওটা কিন্তু রিল আকারে পার্ট পার্ট করে আর হবে না, তখন কিন্তু ওই একটা লং ভিডিওই কিন্তু পোস্ট হবে। এইভাবে কিন্তু আপনাদেরকে করতে হবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনারা পোস্ট করবেন, তাহলে আর আপনাদের পার্টে পার্টে কিন্তু আলাদা আলাদা রিল কিন্তু হবে না। ধন্যবাদ।